Hi everyone, আমরা আলোচনা করছিলাম লাস্ট মিনিট সাজেশন। এই ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের ভূগোলের একটি গুরুত্বপূর্ণ টপিক পশ্চিমবঙ্গ পরিচিতি। এটা হলো পার্ট 1। এখান থেকেই তোমরা যে কোনো পরীক্ষায় কমন পাবে এবং এই ক্লাসটি প্রতিদিন সকাল 10টায় দেখতে পাবে। তাহলে চলো শুরু করা যাক। তাহলে দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, পশ্চিমবঙ্গ কত সালে গঠিত হয়? অপশন এ 1 জানুয়ারি 1905 সালে, অপশন বি 14 এপ্রিল 1948 সালে, অপশন সি 15ই আগস্ট 1947 সালে, অপশন ডি 26শে জানুয়ারি 1950 সালে। তাহলে দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন সি 15ই আগস্ট 1947 সালে। এরপর 2 নম্বর প্রশ্ন রয়েছে, পশ্চিমবঙ্গের রাজধানীর অবস্থান। অপশন এ নিরক্ষরেখার নিকট, অপশন বি কর্কট ক্রান্তি রেখার নিকট, অপশন সি মকর ক্রান্তি রেখার নিকট, অপশন ডি সুমেরু বৃত্তের নিকট। তাহলে দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন বি কর্কট ক্রান্তি রেখার নিকট। এরপর 3 নম্বর প্রশ্ন রয়েছে, পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক সীমানা আছে। অপশন এ উত্তরে, অপশন বি উত্তর ও উত্তর পূর্বে, অপশন সি উত্তর পশ্চিম ও দক্ষিণ পূর্বে, অপশন ডি উত্তর, উত্তর পশ্চিম ও দক্ষিণ পূর্বে। তাহলে দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি উত্তর, উত্তর পশ্চিম ও দক্ষিণ পূর্বে। এরপর 4 নম্বর প্রশ্ন রয়েছে, কলকাতা ও লন্ডনের মধ্যে সময়ের পার্থক্য হল। অপশন এ কলকাতা 3 ঘন্টা বেশি এগিয়ে, অপশন বি কলকাতা 5 ঘন্টা বেশি এগিয়ে, অপশন সি কলকাতা 10 ঘন্টা বেশি পিছিয়ে, অপশন ডি কলকাতা 15 মিনিট বেশি এগিয়ে। তাহলে দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন বি কলকাতা 5 ঘন্টা বেশি এগিয়ে।
এরপর 5 নম্বর প্রশ্ন রয়েছে, বালুরঘাট কোন জেলার সদর শহর? Option A Malda, option B Dakshin Dinajpur, option C Uttar Dinajpur, option D Cooch Behar. তাহলে দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন বি দক্ষিণ দিনাজপুর। এরপর 6 নম্বর প্রশ্ন রয়েছে, পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানার দৈর্ঘ্য কত কিমি? অপশন এ 2217 কিমি, অপশন বি 2145 কিমি, অপশন সি 1517 কিমি, অপশন ডি 3300 কিমি। তাহলে দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন এ 2217 কিমি। এরপর 7 নম্বর প্রশ্ন রয়েছে, পশ্চিমবঙ্গে কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তিরেখা বিস্তৃত হয়েছে? Option A Purulia, option B Malda, option C Howrah, option D Murshidabad. তাহলে দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন এ পুরুলিয়া। এরপর 8 নম্বর প্রশ্ন রয়েছে, পশ্চিমবঙ্গের রাঢ় হল একটি ভূপ্রাকৃতিক অঞ্চল যার অংশবিশেষ যে জেলায় দেখা যায়? Option A Nadia, option B Cooch Behar, option C Dakshin 24 Pargana, option D Paschim Medinipur. তাহলে দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি পশ্চিম মেদিনীপুর। এরপর 9 নম্বর প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গের সঙ্গে সর্বাধিক দৈর্ঘ্যের সীমান্ত আছে? অপশন এ ঝাড়খণ্ডের, অপশন বি আসামের, অপশন সি উড়িষ্যার, অপশন ডি বিহারের। তাহলে দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন এ ঝাড়খণ্ডের।
এরপর 10 নম্বর প্রশ্ন রয়েছে, স্বাধীনতা লাভের সময় পশ্চিমবঙ্গে নিচের কোন জেলা ছিল না? Option A Howrah, option B Cooch Behar, option C Darjeeling, option D Murshidabad. তাহলে দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন বি কোচবিহার। তাহলে এই ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।